হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের নিজের ছবি দিয়ে কিভাবে হ্যাপি নিউ ইয়ারের ছবি তৈরি করবেন। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনিও কিন্তু আপনাদের বন্ধুদের মতন তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন তো দেখুন। তো এই যে তৈরি করার জন্য প্রথমে বন্ধুরা আমরা চলে যাব আমাদের প্লে স্টোরে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার প্লে স্টোরে। যে সার্চ বক্স অপশন আছে, তো এই সার্চ অপশনে আমরা ক্লিক করবো গো প্রোমেট লিখে। তো আমি এখন গো জিও গো গো ফরম্যাট লিখে সার্চ করবো। Go format, go space format, P R O M A T E. তো গো ফরম্যাট লিখে সার্চ করলাম। তো গো ফরম্যাট লিখে সার্চ করে দিলাম। তো বন্ধুরা, গো ফরম্যাট লিখে সার্চ করে দিলাম। তো গো ফরম্যাট লিখে সার্চ করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখা যাবে যে যে একটি অপশন শো করবে। তো অনেকগুলো কিন্তু অ্যাপস এখানে শো করবে। তো শো করার পর বন্ধুরা আমাদের উপরে যে অপশনটি আছে দেখা যাচ্ছে গো ফরম্যাট এআই ইমেজ। তো এটি অপশনটি ক্লিক করে দিয়ে এই অ্যাপসটি কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা, তাই আমি ইনস্টল করে নিলাম না। তো এখন আমি আমার বন্ধুরা ওপেন অপশনে, এই ওপেন অপশনে ক্লিক করে দেবো। তো আমি ওপেন অপশনে ক্লিক করে দিলাম। তো এটি কিন্তু আমাদের সার্চিং হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো এটি কিন্তু লোড হচ্ছে অর্থাৎ। তো এখানে বন্ধুরা আপনারা অনেকেই আছে, দেখা যায় বন্ধুরা এই অ্যালাউ অ্যালো অপশন চাবে, তো আপনারা অ্যালাউ করে দেবেন। তো আমি অ্যালাউ করে দিলাম। তো এখন আপনারা আপনাদের ছবিটি তৈরি করার জন্য কি করবেন বন্ধুরা, তো এখানে যে যে সার্চ অপশন দেখা যায়, আমরা যে সার্চ অপশন দেখতে পাচ্ছি, তো এই সার্চ অপশনে আপনারা লিখবেন যে দুই হাজার ছাব্বিশ। তো দুই হাজার ছাব্বিশ লিখলাম। তো দুই হাজার ছাব্বিশ লিখে এখানে সার্চ অপশন, এই সার্চে ক্লিক করে দেবেন। তো সার্চে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা কিন্তু এখানে অসংখ্য কিন্তু আপনাদের সামনে কিন্তু এখানে দুই হাজার ছাব্বিশ সালের যে পোস্টারগুলো আছে অর্থাৎ ক্যাপশনগুলো, সে অনেকগুলো ক্যাপশন কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে বন্ধুরা আপনাদের ইচ্ছে মতো কিন্তু আপনারা এই ক্যাপশনগুলো নিয়ে নিতে পারেন। তো যেমন এটি আপনার পছন্দ হয় আপনার ইচ্ছা মতন। তো এখানে বন্ধুরা আমরা এটি আমরা আমরা একটি ক্যাপশন বেছে নেব যে এটি অনুযায়ী আমরা তৈরি করব। তো বন্ধুরা দেখি আমরা দেখতে পাচ্ছি যে আমি একটি ক্যাপশন নিয়ে নিলাম, যেমন এই যে দেখা যায় এই ক্যাপশনটি, এটি একটা ক্লিক করবো।
দেখতে পাচ্ছি যে যেমন আমি একটি ক্যাপশন নিয়ে নিলাম, যেমন এই যে দেখা যায় এই ক্যাপশনটি, এই এটি একটা ক্লিক করবো। তো বন্ধুরা এখানে এই একটি কথা আছে যেটি এটি তৈরি করার জন্য আমাদেরকে কিন্তু এটি অ্যাড দেবে।
তো বন্ধুরা এখানে এই একটি কথা আছে যেটি এটি তৈরি করার জন্য আমাদেরকে কিন্তু এটি অ্যাড দেবে।
তো এই অ্যাডটি কিন্তু আমাদের স্বয়ং সম্পূর্ণ কিন্তু দেখতে হবে, তা না হলে কিন্তু এটি আমাদের হবে না।
তো এই অ্যাডটি কিন্তু আমাদের স্বয়ং সম্পূর্ণ কিন্তু দেখতে হবে, তা না হলে কিন্তু এটি আমাদের হবে না।
তো বন্ধুরা এখানে গেট প্রোমেট, তো এখানে এই গেট প্রোমেট যদি আমরা ক্লিক করি তো তাহলে কিন্তু আমাকে এটি অ্যাড দেবে।
তো বন্ধুরা এখানে গেট এন্ড ফরম্যাট, তো এখানে এই গেট ফরম্যাট যদি আমরা ক্লিক করি তো তাহলে কিন্তু আমাকে এটি অ্যাড দেবে।
তো এটি আমি ক্লিক করে দিলাম, তো ক্লিক করে দিলাম, তো এখানে দেখুন বন্ধু কোনো অ্যাড দেয় নাই।
তো এটি আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দিলাম। তো এখানে দেখুন বন্ধুরা কোনো অ্যাড দেয় নাই।
তো আমাদের সামনে কিন্তু এটি এটি এটি
তো আমাদের সামনে কিন্তু এটি টাইটেল কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই টাইটেল অনুযায়ী কিন্তু আমরা এটি তৈরি করে নিতে পারবো। তো এখানে কি করবো বন্ধুরা, আমরা এখানে এখানে কপি কপি ফরম্যাট এখানে ক্লিক করে দেবো। তো এটি যদি আমরা কপি করতে চাই তাহলে বন্ধুরা দেখা যায় আমাদেরকে এটি অ্যাড দেবে। তো এটি কিন্তু আমাদের দেখতে হবে। তো এখানে বন্ধুরা কপি ফরম্যাট এখানে ক্লিক করে দিলাম। তো আমি বন্ধুরা আপনাদের সামনে কিন্তু এভাবে শো করবে। তো শো করার পর বন্ধুরা এখানে ওকে ওকে অপশনে ক্লিক করে দেবেন। তো আমি ওকে অপশনে ক্লিক করে দিলাম। তো এটি কিন্তু আমাদের কপি করা হয়ে গেছে, তাই কিন্তু ওকে উঠছে। তো এখন আমি চলে যাব বন্ধুরা আমাদের যেই যে ক্রোম ব্রাউজার আছে, তো আমি আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাব। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ক্রোম ব্রাউজার চলে আসার পর এখানে সার্চ অপশনে সার্চ অপশনে ক্লিক করে দেবো। তো সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আমরা গো এখানে লিখবো জিনিমি বা গুগল জিনিমি বা শুধু জিনিমি লিখলে হবে। তো আমি গুগল জিনিমি লিখলাম, G double O G Google Gemini অথবা শুধু জিনিমি লিখলেও হবে। তো এটি আমাদের সামনে কিন্তু শো করবে। তো শো করার পর বন্ধুরা এখানে আমাদের একটি কাজ করে নিতে হবে, যেটি আমাদের যেই জিমেল অ্যাকাউন্টটি আছে সেটি কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে। তাহলে কিন্তু তাছাড়া কিন্তু বন্ধুরা আমাদের এটি তৈরি করতে পারবো না। তো এখানে বন্ধুরা আমাদের যে জিমেলটি আছে এই যে দেখুন, এটি কিন্তু আমাদের লগ ইন করে নিতে হবে পাসওয়ার্ড দিয়ে। তো আপনারা কিন্তু পাসওয়ার্ড দিয়ে নেবেন, লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করা আছে তাই নিলাম না। তো এখানে গুগল জিনিমি এখানে ক্লিক করে দেবো। তো আমি গুগল জিনিমি অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন এখানে লেখা আছে আস্ক জিনিমি। তো এই আস্ক জিনিমি উপরে ক্লিক অপশনে ক্লিক করে দেবো। তো এখানে আমরা যেই যেই এটি কপি করে নিলাম, যেই মানে টাইটেলটি, যেই টাইটেলটি আমরা কপি করে নিলাম সেই টাইটেলটি এখানে পেস্ট করে দেবো। তো আমি পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর এখানে দেখা যায় প্লাস আইকন, প্লাস আইকন অপশনে ক্লিক করে দেবেন। তো প্লাস আইকন অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপলোড ফাইল, এই আপলোড ফাইল অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলাম। তারপর ফটো ভিডিও, এই ফটো ভিডিও অপশনে ক্লিক করে দেবেন। তো ফটো ভিডিও অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে বন্ধুরা এই যে যে গ্যালারি দেখা যায়, তো গ্যালারি আমি গ্যালারি অপশনে ক্লিক করে দিলাম। তো গ্যালারি অপশনে ক্লিক করে দেবেন। তো গ্যালারি অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা যে ছবি দিয়ে আপনারা এই আমরা এই যে হ্যাপি নিউ ইয়ারের ছবিতে আমরা যেই ছবি দিয়ে হ্যাপি নিউ ইয়ারের ছবি তৈরি করতে চান সেই ছবিটি এখানে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা সিম্পলি আমি একটি ফটো এখানে সিলেক্ট করে নিলাম, যেমন এই ফটোটি আমি এখানে সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুরা এটি ক্লিক করে দিয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখুন বন্ধুরা এখানে একটি কাজ আমাদের সামনে শো করছে, সেটি হয়েছে দেখুন আমাদের সামনে কিন্তু ছবিটি শো করছে। তো তারপর বন্ধুরা এখানে সেভ সেন্ড সেন্ড অপশনটিতে ক্লিক করে দেবেন। তো আমি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এখানে আপনারা যে একটি ছবি বেছে নেবেন যে আপনাদের ছবিটি স্পষ্ট দেখা যায়, তাহলে কিন্তু খুব সুন্দর দেখাবে, সুন্দর একটা ছবি কিন্তু তৈরি হবে। তো দেখুন বন্ধুরা এভাবে একটি স্বচ্ছ অনেক সুন্দর একটা ছবি তুলে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা এটি অনুযায়ী কিন্তু এখন আমাদের কি যে হ্যাপি নিউ ইয়ার ছবি তৈরি হয়ে যাবে। তো আমরা এদিকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো দেখুন বন্ধুরা আমার কিন্তু হ্যাপি নিউ ইয়ার একটি ছবি তৈরি হয়ে গেছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে এটি কিন্তু ফটো তৈরি হয়েছে। তো এই যে দেখুন হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ। তো এভাবে কিন্তু আপনারা কিন্তু আপনাদের ছবি দিয়ে হ্যাপি নিউ ইয়ার ছবি তৈরি করে নিতে পারেন খুব সুন্দর। এটি কিভাবে আপনারা নামিয়ে নেবেন, তো এই নামিয়ে নেওয়ার জন্য বন্ধুরা আপনারা এটা অপশনটিকে চেপে ধরবেন। তো চেপে ধরলে কিন্তু আপনাদের ডাউনলোড অপশনটি চলে আসবে। তো ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনাদের গ্যালারিতে নেমে চলে আসবে।
ডাউনলোড সাথে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা ডাউনলোড অ্যাগেইন এখানে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলাম। তো এটি কিন্তু বন্ধুরা আমাদের গ্যালারিটি গ্যালারিতে কিন্তু অটোমেটিক সেভ হয়ে গেছে। আমরা দেখবো এখন, এই যে দেখুন আমাদের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা হ্যাপি নিউ ইয়ারের ছবি তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকে আমাদের মূল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।